বাংলাদেশে আজ গঠন হবে নতুন সরকার। নতুন সরকার গঠন নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে যা বলেছেন মিজানুর রহমান আল আজহারী সাহেব তার ফেসবুক পোস্টে। বাংলাদেশের সরকার গঠনের উদ্দেশ্যে যে সকল গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বা লিখেছেন তার ভেরিফাই ফেসবুক পোস্টে। এর আগে তার ভেরিফাই ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আর কোনো সহিংসতা, হানাহানি চাই না, চাই মানবিক বাংলাদেশ, চাই সমৃদ্ধির বাংলাদেশ। তিনি তার আরও রেখেছেন পোস্টে, ন্যায্য অধিকার আদায়ে এ লড়াইয়ে যারা প্রাণের বিনিময়ে স্বাধীনতার এক নতুন সূর্য অতীত হল, পরজীবনে বা পরজীবনে তারা শহীদ হয়ে আল্লাহর কাছে উঠবেন ইনশাআল্লাহ। এই দুটি পোস্ট ছিল ছাত্র সমাজকে কেন্দ্র করে। সরকার গঠন কেন্দ্র করে তার ব্যক্তিগত মত পেশ করেছেন আরেকটি পোস্টে। তিনি লিখেছেন, আমি চাই যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় এমন ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারের আসুক, সেটা ইসলামপন্থী হোক বা সেকুলার হোক। This not a big deal right now, we require justice. তিনি বলছেন, ইনসাফ প্রতিষ্ঠা রয়েছে এমন একটি সমাজ ব্যবস্থায় যোগ্য ইসলামপন্থীরা নিজেদের আরও মেলে ধরতে পারবেন, আরও জনপ্রিয় হয়ে উঠতে পারবেন ইনশাল্লাহ। আগামী নির্বাচনে হয়তো সেটার প্রতিফলন আমরা দেখতে পাব। তিনি আরও বলেছেন, ইবনে তাইমিয়া রহিমাউল্লাহর এর একটি কথা আমার খুব পছন্দের। তিনি বলেছেন, ইনসাফ এবং কুফর একসাথে থাকা সম্ভব, কিন্তু জুলুম এবং ইমান একসাথে থাকতে পারে না। I repeat, ইনসাফ এবং কুফর একসাথে থাকা সম্ভব, কিন্তু জুলুম এবং ইমান একসাথে থাকতে পারে না। এই পোস্টকে কেন্দ্র করে অনেক মানুষই তার কমেন্টসে বিভিন্ন ধরনের মত প্রকাশ করছেন। তার মাঝে একজন লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে আপনার মতো যোগ্য মানুষ খুবই প্রয়োজন, আশা করি সমন্বয়কারীরা বিবেচনায় রাখবেন। আরেকজন লিখেছেন, আমাদের যুদ্ধটা সাম্যের জন্য, সততা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সবাই আমরা সমান সুবিধা নিয়ে দেশে বসবাস করতে চাই, সব ধর্মের প্রতি সম্মান শ্রদ্ধা থাকতে হবে। তো অনেকেই বিভিন্ন ধরনের মতামত জানাচ্ছেন, তো আপনারাও এই কমেন্টসে মতামত জানাতে পারেন। পরবর্তীতে আপনাদেরও কমেন্টস আমরা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর আমরা সবাই চাই বাংলাদেশ একটি ইনসাফ একটি রাষ্ট্র হিসাবে গঠন হোক, সুন্দর একটি রাষ্ট্র হিসাবে গঠন হোক।